হ্যালো, আসসালামু আলাইকুম। আমি তৈরি করছি একটা খুবই হেলদি খাবার, খুবই মজার। এই খাবারটা তৈরি করার জন্য আমি একটা কাঁচের বাটিতে তিন টেবিল চামচের মতো কুচকুচ নিয়ে নেব। এটাকে আমরা এখানে কুচকুচ নামে পাই, প্যাকেটের গায়ে লেখা থাকে, বাট এটা হচ্ছে বাংলাদেশের জব থেকে তৈরি ছোট ছোট গ্রেইন, অনেকটা দেখতে এটা সুজির মতো। আমি সামান্য একটু লবণ দিয়ে আর একদম ফুটন্ত সামান্য গরম পানি দিয়ে এটাকে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পরেই এটা দেখেন এরকম ফ্লাফি হয়ে গেছে, পানিটা সোক করে একদম ঝরঝরে হয়ে গেছে। এখন আমি এটাকে সবজি দিয়ে প্রিপেয়ার করব। এটার জন্য আমি একটা বাটিতে একটা ডিম ভেঙে ডিমটাকে একটু হালকা করে ভেজে নিব খুবই অল্প তেলে। সেম প্যানে আমি দিয়ে দিব কিছু বড় করে কাটা পেঁয়াজ, ক্যাপসিকাম আর কিছু পাতলা করে কাটা পেঁপে দিয়ে দিয়েছি। আপনি আপনার পছন্দের সবজিটা মেশাতে পারেন এখানে। আর আমি গাজর এবং মটরশুঁটি দিয়ে দিয়েছি, এগুলো আমার ফ্রোজেন করা ছিল। আর এখানে আমি এখন দিয়ে দেবো অল্প একটু লবণ এবং একটু সামান্য সাদা গোলমরিচের গুঁড়ো আর একটু হোয়াইট বিনস দিয়ে দিব। হোয়াইট বিনসটা বিনস খুবই হেলদি, হোয়াইট বিনসটা আমার কাছে খুব ভালো লাগে যে কোনো খাবারে। আর এখন আমি একটু সামান্য টমেটো কেচাপ দিয়ে দিয়েছি এখানে। এই খাবারটা বেশি সেদ্ধ করা যাবে না, যেন একটু ক্রাঞ্চি থাকে সেরকম রাখতে হবে। আর একটু সামান্য বাটার দিয়ে দিয়েছি, এগুলো যেন ঝরঝরে হয় খেতে আর খাবারের টেস্টটা ভালো আসে। আমি দিয়ে দেবো এখন সেরে রেখে দেওয়া সে কুচকুচগুলো, এগুলো দিয়ে আর ডিম দিয়ে দিয়েছি এখন। এই খাবারটা অনেকটা ফ্রাইড রাইসের মতো, আপনি একদম ফুল ভাতের টেস্ট পাবেন এখান থেকে। যারা অনেকে আছে ডায়েট করতে চান কিন্তু খুব ভাত খেতে ইচ্ছে করে, ভাত ছাড়া যায় না, সুতরাং তাদের জন্য এই খাবারটা অনেক হেলদি। আমি কিছুদিন থেকে এই খাবারটা অনেকবার তৈরি করেছি এবং আমার কাছে খুব ভালো লেগেছে। এটা খুব সহজ বানানো, আর সবজিটা আপনি আপনার ইচ্ছে মতো দিতে পারেন। একদম ভাতের টেস্ট, ভাত খাওয়ার পর যে তৃপ্তিটা আসে এই খাবারটা থেকে সেম লাগে, বাট এটার ভিতরে কোনো ক্যালোরি নাই, ফাইবার আছে, আর ভেজিটেবলসগুলো তো অনেক হেলদি।